ডলার ভাই যে হাঁপাচ্ছে সেটা তো দেখাইতে হবে না। হ্যাঁ
বোঝা যাচ্ছে যে আসলে কত দূর।
হ্যাঁ
ওদিকে তাকান, নিচেই দেখেন
সিঁড়ি কিন্তু কয়টা উঠছি? সিঁড়ি কিন্তু পঁচিশশো,
এখন পঁচিশশো সিঁড়ি, তার মানে আমরা একশো উঠিনি, একশো উঠতে পারিনি, তাই
আড়াই হাজার।
ধরেন এবার আপনি আমার একটু দেখেন,
হাঁপাই গেছি। হ্যাঁ,
আপনার মতো বুড়ো মানুষ না, ঠিক আছে?
সব বৃদ্ধ একসাথে
এই দেখেন আপনার মতো সাই সাই করে
না না, মনে করেন যে কৌতূহল বশত মনে করেন যে একটা মানুষ নার্ভাস ফিল না করে, যে কৌতূহল বশত এই যে একটু গ্রাম এখানে দুপুরে চলে আসলাম, আবার সামনে
পানিতে,
তার মানে তার মানে আবার সামনে আরো আছে।
যাবেন আর একটু যখন দেখবেন যে না যে হাজার প্রায় কাছাকাছি চলে আসলাম।
মানে আমরা মাত্র একশো পার হয়েছি। হ্যাঁ, এরকম পঁচিশশো আছে, তার মানে
একদম নতুন হয়েছে না?
ওই
কে নতুন কাজ করতেছে নাকি?
ওই হাঁপানো না।
আপনি জানেন?
দেখি যে আনতে যেতে পারিনি আমার মতো, আমি আমি যেমন আটকে গেছি এরকম।
চলেন আল্লাহ ভরসা।
আবার দ্বিতীয় যুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করলাম আমরা।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো শেষ।
নামাটা যদিও কোনো সমস্যা না, এরকম আরো এক হাজার সিঁড়ি নামলে কোনো সমস্যা নাই, কিন্তু উঠাটা আসলে
আমি নেপালে
রিকু ভাই অলরেডি ঘামে গেছে, আমরা বুঝতে পারছি।
সবাই যায় হচ্ছে ইয়া অর্ধেক রাস্তা ঘোরায় চলে যায়।
এই যে ছোট বাচ্চারা, আসলে ওদেরই ভালো লাগার কথা, কারণ ওরা তো সিঁড়ি পাইলেই উঠতে ইচ্ছা করে। তুমি কি দেখে এসেছো? Thank you. ও, এবার আবার উঠতে হবে এখান থেকে? না, নামা তো সমস্যা না, সমস্যা তো উঠা। জীবনের সবচেয়ে বড় রিস্কটা মনে হচ্ছে আজকেই নিয়েছি।
আমি একবার আসছি এই রোডে, মানে বন্ধু বান্ধবকে নিয়ে আসছি। আমি এই রোডটা পুরোটা চিনি না, ঠিক আছে, পুরো চিনতাম না।
দেখতে পাচ্ছি না কেউ আছে কি নাই।
বর্ষা ফেলে এটা আলাদা একটা সৌন্দর্য থাকবে। এদিক দিয়ে সিঁড়ি আছে, পানিটা এদিক দিয়ে আসে।
পানিটা মূলত এদিক থেকে আসে। আমরা আবার যাত্রা শুরু করলাম। আমরা আবার যাত্রা শুরু করেছি দেবতা পুকুরের উদ্দেশ্যে। জানি না আদৌ পৌঁছাতে পারবো কিনা।
এখানেই শেষ না, আমার মনে হয় না যে আমি ওই সিঁড়ি শেষ স্তর পর্যন্ত যেতে পারবো। এবার এটা একজন একটু হাতে নেওয়া লাগবে, যে কোনো মুহূর্তে।
আর কি অবস্থা!
তাহলে একটু বসে নিতেন এখানে।
তাছাড়া উপায় নেই, এই জানতে জানতে না উঠলে আর এখানে শেষ।
হ্যাঁ, উঠার সময় তো কষ্ট, যাওয়ার সময় তো ততটা পরিমাণে কষ্ট হবে না, কেননা যাওয়ার সময় নামবেন বেশি। এখন তো উঠবেন বেশি।
আস্তে আস্তে তোলা শুরু করছি,
আর কত দূর আছে দিদি? এখনো দূর?
আরো দুই এতখানি বলে।
ইস আমারে।
তাহলে এখানে বসলাম, ভিডিওটি দেখে নেব।
মাসির সাথে বসতেন না আপনি।
আর কত দূর?
অনেকটাই দূর, মোটামুটি বাবা দেখাইছেন,
মোটামুটি এর মতো দশটা সিঁড়ি উঠতে হবে।
তাহলে বুঝতে পারছি।
যতটুকু আসছে এর থেকে আরো পাঁচ গুণ।
না, পাঁচ গুণ না, আর এতটুকু হবে, এতটুকু হবে।
তো কি, হ্যাঁ, আর এতটুকু হবে।
ওই
নাই কি কম না, অনেকখানি হয়।
ওরে আল্লাহ,
এটাই পুকুর মনে করে দেখে যাও।
ওটা ঝিরি, ওই যে নিচে দেখা যাচ্ছে ঝিরি। আমরা অনেক উপরে তো ওইখানে,
সাপ্তাহিক বাজারে যে পরিমাণ কলা নামে, এখান থেকে হিউজ পরিমাণ কলা নামে।
এই পাহাড়ের থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই পাহাড়ের ওই পারে দেখা যাচ্ছে কলার বাগান, এই উপর দিয়ে কলার গাছ।
তার মানে এখন আগে যেরকম হচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চল থেকে যে কলা আসতো সেগুলো এখন আর দরকার হয় না।
এইখান থেকে যে পরিমাণ কলা যাইতেছে, এইখানে মানুষ এক জন্য কলা কিনে খাবে, মানে যে পরিমাণ কলা যাইতেছে বাজারে, যেমন আগামীকাল বাজার বার, কালকে বাজারের সেই দিকে দেখবেন দুই গাড়ি তিন গাড়ি।
হুম,
তো পার্বত্য অঞ্চলে বাজার বার তো প্রতিদিনই পড়তেছে ঘরে। আজকে মাসিরি বাজার, কালকে খাগড়াছড়ি বাজার, পরশু পানছড়ি বাজার, মহালছড়ি বাজার, দিঘিনালা আছে, মানে বাজার আছে। প্রতি বাজারে যদি প্রতিদিন দু তিন
বুঝতে পারছি। ওই যে কাঠ আছে বসলাম,
না ছায় বসেন, বসলেও তবে বসলে কিন্তু আপনি আর যাইতে পারবেন না, আপনার তখন আর ভিডিওতেই দেখা লাগবে। হ্যাঁ, ডলার ভাই আর পানি একটু পরে খান, পানি একটু পরে খান।
পানি তো বটে,
ডলার ভাইয়ের টাকটা চকচক করছে ঘেমে।
এই রিস্ক নিছি। আমি দশ মিনিট হাঁটতে পারি না, আমি রিস্ক নিছি।
এই পাহাড়ের নাম কি? এই যে দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে,
আপনার দূরে যে পাহাড়টা বলতেছে, আপনার এই আলুটিলার যে পাহাড়টা দেখতেছেন না, ওই সেম প্রসিডার, বাট আলুটিলা পাহাড়টা একটু ইসে, একটু ইসে।
হুম,
এই
এর নাম কি পাহাড়ের? হ্যাঁ হ্যাঁ, ওই
আমি চা খাই এক জায়গায়, আমি কিন্তু সব সব জায়গায় চা খাই। আমি রং চা খাইতে আমি মাটিরাঙ্গা যাই, হ্যাঁ। তো রং চা খাইতে গেলে আমি ওই পাহাড়ের এখানে একটা ভিউ পয়েন্ট আছে, নতুন খুলছে, আমি ওইখানে যাই, মানে কাঠারি দিয়ে বানাইছে, বিকেল দিকে চা খাইতে যাবো এখানে।
আপনি উঠবেন?
মনে হয় না আর পর্যন্ত আমার পক্ষে সম্ভব,
তাহলে কি আপনি বসবেন?
কারণ এদিক ফেরবো কি করে চিন্তা করতেছি,
না চাইতে হবে না, ঠিক আছে, দেখার সময় তারপর মুখস্থ হবে।
চলেন সাহস করে।
চা খাইতে গেলে মানে পাহাড়ের কথা বলছেন তো, তো এই জন্য চায়ের জায়গাটার কথা মনে পড়ল।
তাহলে কি আপনি ছায় বসেন ভাই? আপনি এই যে ছায়াটায় বসেন।
হ্যাঁ চলেন, মানে বসলে আমি বলছিলাম লোকালয়ে বসতাম, এটা একেবারে মানে নিরিবিলি জায়গা তো,
বসতে পারিনি তো, ব্যাপারটা তো বুঝতে পারিনি আমি।
এই পাহাড়ের এই অঞ্চলের পরিবেশ এখনো আহ সুবিধাজনক না, শতভাগ নিরাপদ না,
না এটা লোকালয় না, এটা মানে ভালো মানুষ। যেমন আমি আসতেছি, আমার মনে একটা ইয়ে না যাইতে পারে নাই, যাইতে পারে নাই, আর ধরে ফেলাই, ধরে যদি দুই এক টাকা পাই তাও তো আমার লাভ।
শয়তানি হইতেই পারে, ওটাই লাভ।
কারণ এখনকার মানুষের পকেটে দুই চার এক হাজার দুই হাজার টাকা এটা থাকা কোনো বিষয় না। আর যারা এরকম ইয়েতে আসছে তাদের কাছে তো টাকা থাকাই বিষয়।
কই যত দূর আসছে না আরো এর থেকে বেশি।
আমি তো শুরুতেই আপনারা বলছি, দুজনকেই বললাম, দুই ভাই আবার বলবেন।
আমি তো মনে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে ট্যাঙ্কে দেখা যাচ্ছে চলে আসি,
ওটা স্যাম্পল। হ্যাঁ,
টেম্পল দেখে তো রিক্স নিছি।
ওটা হচ্ছে আপনার স্যাম্পল দেখাইছে, সান্ত্বনামূলক। তবে এখানকার পাহাড়গুলো অনেক বড় বড়, হ্যাঁ অনেক বড় বড়।
কলা বাগান
আপনার এই পাহাড়টা যেটা, এই উপরে যে পাহাড়টা দেখছেন, পাথরের পাহাড়টা যেটা, এইটার ওই পাশ থেকে মনে আমরা আসছে, মানে গতকাল যদি আপনারা আসছেন রাস্তায়, ওই রোডটা ধরে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জুম করে যদি দেখানোর চেষ্টা করি, ওই ছাই দাঁড়াই, এইটা তো দেখানোর চেষ্টা করি।
তাও সম্ভব না। ওই দেখেন ওই যে বাড়ি দেখা যাচ্ছে, ওই যে সোজা উপরে মাথার উপরে, মাথার উপরে যে বাড়ি দেখা যাচ্ছে, ওই লেভেলে উঠতে হবে, বুঝছেন?
এই তো কাছেই তো চলে আসছেন, এটা তো অনেক দূর চলে আসছেন তো।
উনি তো কয়েছে পাঁচ গুণ, আসলে খারাপ কয় নাই তো।
ওইখানে যাওয়ার পরে যে মজাটা পাবেন, হ্যাঁ প্রশান্তিটা,
অত ধরে নিয়ে গেলে বেশি মজা, থেকে যদি পাহাড়িরা ধরে নিয়ে যায় তাও মনে হয় বেশি মজা।
তারপর রিস্ক নেবেন না।
ওই নামা সম্ভব আবার?
না, আমার সময় আপনার এত পরিমাণ আবার হাইটেই তো এখানে উঠতে হয়, তারাও
ওরে ভাই,
ওই পাহাড়ের গায়ে থেকে কলাগুলো নামাচ্ছে, ওই যে কলার বাগান দেখা যায়।
চিন্তা করছেন এই কলা, ওই মাথায় আবার কি মন্দির,
ঘর ঘর না, মন্দির ঘর,
কোনটা?
ও পাহাড়ের মাথায় সোজা দেখেন
ওই যে সোজা
ওটা ঘর,
জুম ঘর বলে এটাকে।
ওই আছে,
মানে এটা যখন কাজ কাম করতে আসলে ওই জায়গায় বইসা রেস্ট করে, দুপুরের টাইমটা খাবার খায়।
ওখানে থাকে।
পাহাড়ের মাঝে মাঝে দেখবেন ছোট ছোট কোনো কিচ্ছু নাই, কিন্তু একটা ছোট্ট একটা ঘর আছে, সেটা বলা হয় জুম ঘর। তো ওই ঘরে মানে কাজ করতে আসা পাহাড়িরা কাজ কাম শেষ করে তারা বসে রেস্ট করতে পারে। আপনি তো পইরেও আইছেন কতগুলা,
কি জানে যে পাহাড় উঠতে হবে, তো মোটর সাইকেলে উঠতে হবে বলে এত পড়লাম, তাই না? আমরা মূলত এত পড়ার উদ্দেশ্য তো মোটর সাইকেলে বাতাস লাগবে তাই।
খায়রুল আঙ্কেল ভয় দেখাইলো যে বিকাল হলে শীত লাগবে।
কি কয় না কয়, এখনো এই এই রোদের মধ্যে আপনি বুঝতেছেন যে এই রোদের মধ্যে ঠান্ডা লাগার কোনো স্কোপ আছে?
যে পরিমাণ রোদ, সেখানে তো ঠান্ডা লাগারই কথা না।
ছোট ছোট বাচ্চা কি সুন্দর।
তারা প্রতিদিন উঠতেছে না।
হ্যাঁ ডলার ভাই, আপনার ওই জায়গা নিয়ে গোসল করাবো। হ্যাঁ
স্কুলে।
এলিয়েনের কাছে যাচ্ছি।
হ্যাঁ
আপনারা না, আমি যেতে পারতাম না। এই আপনারা ময় মুরব্বীরা এনে উঠতে যায় আর পারি না, আমি এনে থেকে যাবো, আমি ওনে থেকে যাবো, আমি উঠে যাবো।
হ্যাঁ
মানে সিঁড়ির কথা শুনছে আড়াই হাজার, আর না মনে নেই মুখে, মানে যাওয়ার দরকার
হ্যাঁ। ওই যে কাকিমা বসে রয়েছে, কাকিমার পেটের বউ ওরা মনে হচ্ছে এগুলা।
না। প্রথমবারে যেগুলো নামছে না,
হ্যাঁ, আর কত দূর দাদা?
হ্যাঁ, পড়তে হবে দাদা, আরো বেশি না, আরো
উঠবেন, নামবেন আর উঠবেন, নামলে নিচে নিচে।
উঠতেও হবে আবার নামতেও হবে। আসেন আসেন, সাহস করে আসেন।
আমার বয়সে কোনো লোক নাই। আমিরুলের সাথে এখন চ্যালেঞ্জ করছি, যদি ও এই জায়গায় উঠতে পারে ওর আর একটা জাতীয় পুরস্কার দেবো। ও এত হাঁটা হালা, আমার কাছে হাঁটতে পারিস না। ভিডিও দেখাবো,
যায়
ঘুরে আয়। পঁচিশশো সিঁড়ি।
এই চলেই আসছে চাই।
হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি আমি, আর ফিরে আসতে পারবে না। দেখার বাড়ি টাড়ি আছে
বাড়ি আছে বাবা, আপনার বাড়ি আছে বাবা, আপনারা রাখবো কিনা এটা হলো টেনশন একটা।
জুম ঘর আছে।
আমার রেখে দিবি। বাস হয়ে যাচ্ছে।
স্নেক।
ফিলিংস কেমন লাগতেছে? ফিলিংসটা কেমন, অনুভূতি কি?
শেষ, কোনো অনুভূতিই নাই।
অনুভূতি হারাই গেছে সব।
অনুভূতি আছে, আদৌ ফিরে আসতে পারবে না।
ঠিক আছে, পাহাড় তো এরকম ময় মুরব্বীরা কিভাবে আসে?
ওই কিছু পয়লা বৈশাখের দেবতা পুকুরের ফুটেজ কিছুটা নিয়ে ওর ভিতরে ঢোকা দেবেন।
হ্যাঁ
এই দেখেন আমরা এরকম হাঁপাচ্ছি, পয়লা বৈশাখে এভাবে আসে,
মানে ওইখানে সব থেকে ইয়ে রাখবো যে বয়োজ্যেষ্ঠ মানুষ যেগুলো মুরব্বীরা আছে তারা যে আসে।
এটা খালি উঠেই যাচ্ছি।
এই তো শেষ,
এই যে চলে আসছে। আর এই
হ্যাঁ, আর একটা রেস্ট হাউস নাকি
এই তো। এবার চিন্তা করেন এখান থেকে পাহাড়িরা কিভাবে কলাগুলা নামায়।
নিচে পড়লে
ভাড়ে করে করে নামাইতেছে, চার সাড়ে পাঁচ সাড়ে একসাথে। হ্যাঁ, নদীর এখানে পর্যন্ত। ভাবনার বিষয় যে আমরা এখানে খালি উঠতে পারতেছি না, আর এখানে পাহাড়িরা কলা চার ছড়া পাঁচ ছড়া করে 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 জন্মতি ভাড়া আছে না, ভাড়া করে নামাই দিচ্ছে।
হুম, এখান থেকে পানি, ওরে মা, এখান থেকে পানিগুলা এই যে কালভার্টে করে নিচে নেমে চলে যায়।
এমনি যায় না, তার উপরে টাকা করে দিলে দেখেন সিঁড়ি এমনি উঠতে পারতেছে না একদম।
এই কাম সারেছে।
আবার উঁচা করে ঘুরাই দিচ্ছে, একটা ইন্ডেক্স উঁচা করে দে। এই যে চলে আসছে, এই যে চলে আসছে, এই যে গাছে আছে না, এই গাছে গাছের নিচে পুকুর আসেন, এই যে গাছেটা আছে না, গাছের নিচে।
ও আর কইলে
আপনারা তো স্বর্গের সিঁড়ি নেই নেই, স্বর্গের সিঁড়ি গেলে তো মনে করেন যে গেছি আমি স্বর্গেই চলে গেলাম, আর ফেরা
আর কোনো
এটা কোথায়?
লাগবো না।
আর কোনো সিঁড়িতে নামবো না আমি।
স্বর্গটা ভিতরে,
খাগড়াছড়িতেই স্বর্গের সিঁড়ি। কয় হাজার সেটা?
ওইটা সিঁড়িটা অল্প, হ্যাঁ কিন্তু সিঁড়ি অল্প, সিঁড়ির কাছে যাইতে জীবন বাইরে যায়।
হুম
মানে ওই নদীর ওই পারে গেলে কোনো যানবাহন নয়, হাইটে হাইটে যেতে হবে।
হ্যাঁ,
বসবো
কত কিলো?
হম চার পাঁচ ওই হাঁটার ভয়ে
হ্যাঁ
আর ওঠে না পা,
নিজে কখনো যাবে।
আচ্ছা, আর একটু রেস্ট করাইনি।
এখানে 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 বসে আসতে হবে।
এখানে বসে ওঠা লাগবে তো
এটার উচ্চতা কত ফিট হইতে পারে?
কয়েক হাজার।
আচ্ছা, গুগলে সার্চে দেখতেছি।
ও তো সরাসরি মাপবে, এটা ঘোরা মাপবে না,
আমরা ওই সমতল থেকে আসছি, কিন্তু
কিন্তু এটা সোজা আসে নাই।
ওই সমতল থেকে আসছি আমরা।
ও ওই যে গাড়ি দেখা যাচ্ছে ওইখান থেকে এদিকে আসছে, হাঁটতে হাঁটতে খালি উঠছি আর নামছি, উঠছি আর নামছি।
এ টেন মিলিয়ন ভিউ পার হয়ে যাবে।
ওরা কি উঠতেছে নাকি?
কারা?
আওয়াজ আসতেছে, আওয়াজটা আস্তে আস্তে বড় হইতেছে না?
তাই তো দেখছি। নাকি আশপাশে কোনো পাহাড়ে আছে?
না।